সৌদি আরবের ই ভিসা। এখন আপনারা সকলে হয়তো অবগত আছেন বা আমি এগেইন বলতে চাই, সৌদি আরবের ভিসার ক্ষেত্রে প্রফেশন এবং ভিসা কোন কোম্পানির নাম ইস্যু হচ্ছে এইটা খুবই গুরুত্বপূর্ণ। আর যদি কোনোভাবে সাপ্লাই কোম্পানিতে পড়েন তাহলে জীবন একদম তেজপাতা হয়ে যাবে। এটা যারা সৌদি প্রবাসী আছেন তা ওনারা আমার থেকে অনেক ভালো বলতে পারবেন। আমরা একটা সার্কুলার করেছি, আপনারা হয়তো আপনাদের ফেসবুক পেজে দেখেছেন, পোলট্রি ফার্মের জন্য, এবং অনেকেই খুঁজতেছিলেন যে ক্লিনার বা কনস্ট্রাকশনের বাইরে কোনো কাজ। এটা হচ্ছে আল ওতাইনিয়া পোলট্রি ফার্ম, আমি ডিটেলসটা বলতেছি। অ্যান্ড ওই কোম্পানির একটা ভিসা কপি আমার হাতে আছে, ওদেরই ইস্যুকৃত ভিসা কপি। এখানে প্রফেশনটা আমি যদি দেখাই সেটা হচ্ছে প্যাকিং ওয়ার্কার। দেখেন packaging worker, occupation and employer name যেটা, এটা তো আরবি লেখা, আপনারা I guess দেখতে পাচ্ছেন বাট হয়তো বুঝতেছেন না। আপনাদের সুবিধার্থে আমি এটাকে গুগলে ট্রান্সলেট করেছি, আমি একটু আপনাদেরকে দেখাই, I guess দেখা যাচ্ছে এখন আপনারা স্ক্রিনে আমাকে দেখতে পাচ্ছেন। সো এইটা করার জন্য আমরা যেটা করছি, এই যে ভিসা কপিটা, এইটাকে আমরা এই আরবি লেখাটাকে কপি করব, কারণ যেহেতু স্পন্সর নেম ইন অ্যারাবিক, এইটা আসলে বাংলা আমি আরবি অতটা নিজেও পারদর্শী না। তো আমি এটা কপি করে একটু দেখাচ্ছি, আপনাদের কনফিউশন দূর হয়ে যাক, একটু সময় দিবেন। Okay, why my mouse is disturbing me. আচ্ছা, এখানে কপি করা আছে, আমি একটু দেখাচ্ছি সরাসরি, যেহেতু মাউস ডিস্টার্ব দিচ্ছে। এই যে দেখেন, ন্যাশনাল পোলট্রি কোম্পানি, এই নামে ভিসাটা ইস্যু হবে। হ্যালো আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে দেখতেছেন, আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমাকে নিয়মিত দেখেন, আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মাইক্রোফোন ঠিক আছে, আমি জাস্ট চেক করতেছিলাম সেটা কোনো কারণে মিস হইল কিনা। মজার ব্যাপার হচ্ছে এইখানের রিপোর্ট খুব ভালো, যেনারা গেছেন টিল না, আমরা অনেকগুলো লোক পাঠাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আসছে। এবং এইটা একটা বড় পোলট্রি ফার্ম, মানে বড় একটা কোম্পানি। আমি কোম্পানির ওয়েবসাইটটা চেক করলাম, আপনারা চাইলে নিজেরা চেক করতে পারেন। এই যে ওদের ওয়েবসাইট আলোতাইনিয়া, অনেকগুলো আইটেম আছে, ওরা চিকেন নিয়ে বেসিক্যালি কাজ করে। হ্যাঁ, ফ্রেশ, ওদের অনেকগুলো প্রজেক্টও আছে। আর যদি বলি অনলাইন স্টোর, অল প্রোডাক্টস, ওদের অল মানে বেসিক্যালি ওরা চিকেনের অনেকগুলো আইটেম হচ্ছে প্রডিউস করে। লাইক মালয়েশিয়াতে যেমন হটলাই আছে, হটলাই আপনারা জানেন যে চিকেনের তারা এই দেখেন fresh and frozen chicken, fresh chicken parts, তারপরে fresh chicken products, marinated chicken, process chicken, table eggs, এই যে সবগুলো এখানে আছে। সো আপনারা যেটা করতে পারেন, আলোতাইনিয়া পোলট্রি লিখে সার্চ দিলে গুগলে you will get the company details. And guys, যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক বেশি ভালোবাসা, please do subscribe my channel for latest updates. So আমি এখন ডিটেলসটা বলি, ওনারা কী কাজের লোক নেবে এবং যোগ্যতা কি কি লাগবে। আমি এগেইন একটু দেখাই আপনাদেরকে সুবিধার্থে। এই কোম্পানির ইস্যুকৃত ভিসা কপি, উকালা রেডি আছে, ভিসা হচ্ছে, এটা ইন্টারভিউ লাগবে না, বাট কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিয়েছে সেটা আমি বলে দিচ্ছি। I guess বলে দিলে আপনাদের সুবিধাটা হবে। বয়সের একটা সীমানা আছে আর কস্টের একটা বিষয় থাকে, আমি আপনাদেরকে ধারণা দিব। আমি এগেইন জাস্ট ভিসা কপিটা দেখাচ্ছি, দেখেন Occupation packageing helper worker. So আপনার সাপ্লাই হওয়ার কোনো সুযোগ নাই এবং আপনাকে কোনোভাবে নিয়ে ফ্যাক্টরির লোকের কাজ তো আর কনস্ট্রাকশনে দিবে না বা হচ্ছে রাস্তায় রোড ক্লিন করতে দেবে না আউটডোরে। সো এইটা নিয়ে কনফিউশনে থাকার কোনো সুযোগ নেই, 100% আপনি পোলট্রি ফার্মে কাজ করবেন, ঠিক আছে। এবং ভিসা ইস্যু হবে কি নামে সেটা আমি বলে দিলাম, ন্যাশনাল পোলট্রি কোম্পানি। সো আপনি কোনোভাবেই লোড আনলোড বা সাপ্লাই এই ঝামেলার মধ্যে পড়বেন না। সো আমি যদি বলি ডিটেলসটা, আল ওতাইনিয়া পোলট্রি ফার্ম কোম্পানিতে ডিরেক্ট এই নামে ভিসা ইস্যু হবে, ন্যাশনাল কোম্পানি, আমি যেটা বললাম ন্যাশনাল পোলট্রি ফার্ম নামে ভিসা ইস্যু হবে। আপনার কাজের ধরন হচ্ছে বেসিক্যালি পোলট্রি ফার্ম ওয়ার্কার। আমি এগেন বলি পোলট্রি ফার্ম ওয়ার্কার। এখন পোলট্রি ফার্মের যে কোনো জায়গায় আপনাকে কাজ দিতে পারে, সেটা প্যাকেজিং বা কাটিং, এই ধরনের কাজটাই বেসিক্যালি তারা দিয়ে থাকে। এখন আপনাকে মুরগির খাবারও দিতে দিতে পারে, ভাই তুমি এই মুরগিগুলোকে খাবার দাও, হইতে পারে ভাই। এখন বলতে পারেন ভাইয়া তাহলে তো এখানে তো ইয়ে হইতে পারে, স্মেল আসতে পারে, ব্যাড স্মেল। ভাইয়া আসতেই পারে, আপনি এটা জেনে বুঝে যাবেন। বাট বিষয়টা এরকম না যে একদমই স্মেল আপনি এখানে থাকতেই পারবেন না। অবশ্যই স্মেল থাকলে তারা এটার জন্য সাফিসিয়েন্ট মেডিসিন ব্যবহার করে। এটা যেহেতু একটা ফরেন কান্ট্রি বা সৌদি আরবের মতো দেশ, তারা নিশ্চয়ই একদম দুর্গন্ধ দিয়ে পুরো এরিয়া নষ্ট করে ফেলবে না, এটা সম্ভব না। তাহলে ওই দেশের গভর্নমেন্ট ওই পোলট্রি ফার্মের এগেনস্টে কমপ্লেন করবে বা মামলা করে দিবে, এটা কোনোভাবেই পসিবল না। এখন সব দেশেই, ইভেন আমাদের বাংলাদেশ আলহামদুলিল্লাহ ল কিন্তু ইমপ্লিমেন্ট হচ্ছে, মানে কেউ কাউকে ঠকায়া বা হচ্ছে যে দুর্নীতি করে পার পেয়ে যাবেন, এইটা আসলে বোকামি। End of the day he or she is going to be caught, ভাই ধরা খাবেনি। সো ন্যাশনাল পোলট্রি ফার্ম বেতন হচ্ছে 750 রিয়াল। আমি এগেন বলি 750 রিয়াল বেতন প্লাস 250 SR, মানে 250 রিয়াল হচ্ছে আপনার খাবার বাবদ। আমি এগেন বলি বেতন কিন্তু খুব বেশি না, আবার খারাপও না, মানে আহামরিও না একদম পচাও না। 750 রিয়াল হচ্ছে বেসিক আর 250 রিয়াল হচ্ছে আপনার খাবার বাবদ, টোটাল 1000। ডিউটি হচ্ছে 8 ঘন্টা। আমি এগেন বলি 8 ঘন্টা পাবেন 750 প্লাস 200, মোট পাবেন 1000 দিরহাম আফটার that ওটি। ওটিটা এখানে উল্লেখ করে নাই, সুতরাং যেহেতু উল্লেখ করা হয় নাই আমি নিজেও বলতেছি না এভাবে ডিরেক্ট। কন্ট্রাক্টের মেয়াদ 2 বছর নবায়নযোগ্য। আমি এগেইন বলি মানে থাকার সময়সীমা হচ্ছে 2 বছর, এটা অবশ্যই নবায়নযোগ্য। কোম্পানি আপনাকে কখনোই পুশ ব্যাক করবে না আনটিল আপনি কোনো ক্রাইম করতেছেন, এটা ফর শিওর থাকেন। থাকা ও চিকিৎসা ও যাতায়াত কোম্পানি বহন করবে, মানে আপনার অ্যাকোমোডেশন টোটালি ফ্রি, ইন্স্যুরেন্স, ইকামা এগুলো টোটালি আপ টু কোম্পানি, আপনার কিছু করতে হবে না। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। বিশেষ নোট হচ্ছে বয়স সীমা 21 থেকে 30। আমি এগেইন বলি, আমি কিন্তু বলছিলাম একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, আপনার বয়স যদি 30 বছর একদিন হয় ভাই প্লিজ don't apply. At least আমি আপনাকে আল উতাইনিয়া পোলট্রি ফার্মের ভিসা করে দিতে পারবো না, তো তখন হবে কি আপনি বলবেন যে ভাই আমি অনেকগুলো টাকা দিয়ে মেডিকেল করলাম বা আপনার কাছে গাড়ি ভাড়া দিয়ে আসছি, এই আমার লসটা হইলো। আমি এই জন্য আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি ভাইয়া প্লিজ আল ওতাইনিয়া পোলট্রি ফার্মের জন্য বয়স সীমা 30-এর উপরে হলে কোনোভাবেই অ্যালাউড না, আপনার ভিসা হবে না, আমি রাকিব খান করে দিতে পারবো না, এটার জন্য আমি খুবই সরি, আসবেন না আপনারা। যদি আপনার বয়স সীমা 21 থেকে 30-এর মধ্যে হয় তাহলে আপনি মানে ইউ আর ক্যাপাবল, অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে।
আপনারা সকলে অফিস চিনেন, এখানে আমি বলেছি আলফাইহান ওভারসিজ সার্ভিসেস, H 79, block G, Chairmanbari, Banani, Dhaka. Alfaihan overseas services, H 79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে রাইট now. অনেকেই কন্ট্যাক্ট নাম্বার খুঁজে পায় না এবং আমাদেরকে হিউজ লেভেলের হচ্ছে যে বলা যায় ভাইয়া কন্ট্যাক্ট নাম্বার খুঁজে পাচ্ছি না। সো আমরা অলরেডি আমাদের একটা টিম বিল্ড আপ করে দিয়েছি যারা নিয়মিত আপনাদের কন্ট্যাক্ট করতেছে এবং কোয়ারিগুলো রিপ্লাই করে দিচ্ছে। আমি কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিচ্ছি, 01745987885। আমি এগেইন বলি, 01745987885, 01745987885। আরেকটা হচ্ছে 01745983934। আমি এগেইন বলি, 01745983934। এই হচ্ছে অফিসের অ্যাড্রেস। আমাদের অবশ্যই একটা বৈধ রিক্রুটিং লাইসেন্স আছে, RL number 186, Alfaihan overseas services. এটা সরকার অনুমোদিত লাইসেন্স নাম্বার। আপনারা চাইলে বিএমইটির ওয়েবসাইটে গিয়ে সার্চ করে দেখতে পারেন। ইভেন দো ইনশাল্লাহ আপনারা এখানে আমার পিকচারে পাবেন। Officially I am the general manager of this company. I hope আর কারো কোনো কনফিউশন থাকার কথা না। Still if you have any sort of queries or question, please feel free to visit our office একদম initially, and you guys can contact us through our Facebook page as well as our YouTube channel, and contact number আমি বলে দিলাম, ভিডিওর ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস সব দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সৌদি আরবের এই কোম্পানির জন্য মানে আলোতাইনিয়ার জন্য আমরা অলরেডি পাসপোর্ট কালেকশন শুরু করেছি। এটা এক সপ্তাহ অবধি হয়তো সর্বোচ্চ চলবে, খুব বেশি ওকালা নেই এখানে, কস্টটা মোটামুটি রেঞ্জের। যাদের বয়স সীমা 30, সৌদি আরবের কোনো কাজ খুঁজেছিলেন, you guys are always welcome, please visit office. আর আমরা অফিসিয়াল সপ্তাহে হচ্ছে 6 দিন ওপেন থাকি, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা অবধি, শুক্রবার এবং সরকারি ছুটির দিন অফিস বন্ধ থাকে। Hopefully it's clear. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।